ব্রিগেডিয়ার দেবাশীষ দাস বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি স্যার, এখন বাংলাদেশের যে পরিস্থিতি, ইউনুস পদত্যাগ করতে চান, বাংলাদেশের সেনাবাহিনীর হাতে বাংলাদেশের ক্ষমতা চলে যেতে চলেছে ইতিমধ্যেই যা শোনা যাচ্ছে। স্যার, বিষয়টা কি হঠাৎ করে এইরকম বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি কেন হলো, আমাদেরকে যদি একটু বলেন, সূত্রপাতটা ঠিক কোথায়?
দেখুন, সূত্রপাতটা কিভাবে হয়, বাংলাদেশে একটা ছাত্র আন্দোলন হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গত বছর জুন জুলাই আগস্ট মাসে হয়। তারপরে সেই সময় সেই ছাত্র আন্দোলনটা থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করতে বাধ্য হন এবং একটা অন্তর্বর্তী সরকার বাংলাদেশে গঠন হয় এবং সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে মোহাম্মদ ইউনূস আসেন এবং উনি বিদেশ থেকে এসে বাংলাদেশের একদম শীর্ষ পদে বসে যান। এইবার ঘটনাটা কি হয় যে বাংলাদেশ সবাই, বাংলাদেশের সেনা, বাংলাদেশের বাংলাদেশ ন্যাশনাল পার্টি, আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্র পরিষদ, বাংলাদেশ জামাত এবং যতগুলো স্টেক হোল্ডার আছে বাংলাদেশে, যারা সরকার গঠন করতে চায়, তাদের মধ্যে সবাই ভেবেছিল যে উনি কয়েক মাসের মধ্যে সরকার গঠন করবার দিকে মন দেবেন। কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের মানুষরা বুঝতে পেরেছে যে তারা একজনকে বাইরের থেকে আমদানি করেছে যে দেশের স্বার্থের ব্যাপারে নিজের স্বার্থটা বেশি দেখছে এবং তিনি কখনো চীন এবং কখনো আমেরিকা এবং কখনো পাকিস্তানের দিকে ঝুঁকছেন এবং বাংলাদেশের ইলেকশন থেকে দূরে থাকছেন। এইটা ওনার মূল লক্ষ্য যে ক্ষমতায় কিভাবে থেকে যাবেন এবং তার জন্য উনি যেমন, আমি যেটুকুনি বুঝি যে যেমন তেমন করবার চেষ্টা করছিলেন এবং অনেকগুলো ঘটনা পরপর হয়। বাংলাদেশের এই আন্দোলন যেটা ছিল বৈষম্য বিরোধী, সেটা ভারত বিদ্বেষী আন্দোলন হয়ে যায় এবং উনি এটার শীর্ষভাগে থাকেন এবং ওনার উপদেষ্টারা কখনো বৃহত্তর বাংলাদেশের ম্যাপ ছাপানো, কখনো সেভেন সিস্টার বলা, কখনো চিকেন নেক কেটে দেবো বলা, এটা করতে থাকে এবং উনি নিজেও চীনে গিয়ে দুবার, একবার না, সেভেন সিস্টার, চিকেন নেক এবং সমুদ্রের একমাত্র গার্জিয়ান তারা, অভিভাবক তারা, এইসব বলেছেন। এবং এই যে ব্যাপারটা ওনারা করছিলেন, এটাতে উনি প্রথম দিকে একটু সাকসেসফুল হন, কিন্তু তারপরে একটা বোঝা যায় যে উনি চীন এবং আমেরিকার কাছে বাংলাদেশটাকে মনে হয় বাংলাদেশের মানুষরা যে বিক্রি করে দিচ্ছেন এবং একটা রাখাইন করিডোর উনি তৈরি করতে চান, যেটা হচ্ছে চট্টগ্রামের মধ্যে দিয়ে বা মিয়ানমার দেশটা, যেটা বর্মা বলতাম আমরা, সেই দেশের মধ্যে একটা রাখাইন করিডোর তৈরি করবেন। ওখানে যে ঝঞ্ঝাট হচ্ছে, সেই ঝঞ্ঝাটে বাংলাদেশের জমির মধ্যে দিয়ে অনেকটা বলতে পাওয়া যায় আমেরিকাকে দিয়ে দেওয়া। এবং এইরকম আমরা সেন্ট মার্টিন আইল্যান্ড সম্বন্ধে শুনতে পারি, যেটা ওনার আসার কালে হয়েছে। তখন কি হয়, বাংলাদেশ সেনাবাহিনী উঠে পড়ে লাগে এবং তার বিরুদ্ধে চলে যায় বাংলাদেশের সমস্ত সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে। এবং সেইখানে তারা তাকে একটা ওয়ার্নিং দেয় যে এই জমিটা দেওয়া হবে না, একটা রক্তাক্ত করিডর তারা বলে, এটা কোনো শান্তি করিডর না। এবং এটাও বলে যে চট জলদি ইলেকশন ঘোষণা করতে হবে। এইটাতে ইনি দেখেন যে এনার যে ক্ষমতায় টিকে থাকার প্ল্যান সেটা শেষ হয়ে যাচ্ছে, এবং ইনি তখন কি করেন, একটা ইমোশনাল ব্ল্যাকমেল যে আমি পদত্যাগ করে দেব। এইখানে আরেকটা ব্যাপার আছে, শেখ হাসিনা তো কোনো ক্রমে প্রাণ হাতে করে পালাতে পেরেছিলেন, ভারতে চলে আসতে পেরেছিলেন, তাদের সেনাবাহিনীর জাহাজই আমাদের এখানে দেশে তাদের পৌঁছে দিয়েছিলেন। কিন্তু এইখানে দেখা যাচ্ছে উনি সেনা কর্তাদের এবং সেনাদের মধ্যে একটা বিভেদ ঘটিয়ে সেনাবাহিনীর সবাইকে চটিয়ে ফেলেছেন, দেশের মানুষকে তো চটিয়েছেন চটিয়েছেন এবং ভারতবাসীদেরও চটিয়েছেন। এবং এইখানে উনি একটু ফাপড়ে পড়ে গেছেন বলে আমার মনে হয় উনি একটু অন্য পথে পালাবার চেষ্টা করছেন, নিজের পালানোর রাস্তাটাকে আর কি খোলা রাখছেন। এবং সেইখানে বাংলাদেশে এখন
আচ্ছা স্যার, যদি উনি পালিয়ে যান তাহলে উনি কোন দেশে যেতে পারেন? যেমন হাসিনা ভারতবর্ষে চলে এসেছেন, উনি তাহলে কোন দেশে যেতে পারেন স্যার?
দেখুন, উনি তো ফরাসি দেশে বহু বছর ছিলেন এবং ওনার পৃথিবীতে বহু দেশের সাথে সখ্যতা আছে, এবং উনি একটা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে প্ল্যান বানিয়েছিলেন বাংলাদেশে যখন জো বাইডেন প্রধানমন্ত্রী ছিলেন, এই রাষ্ট্রপতি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের, এবং উনি বহু টাকা গ্রামীণ আমেরিকান ব্যাংকের বহু টাকা ওখানে ডোনেট করেছিলেন ওই ইলেকশনে। কিন্তু এই নতুন রাষ্ট্রপতি হওয়াতে ওনার সেই প্ল্যানটা বানচাল হয়ে যায়। ফলে এই মুহূর্তে দেখতে হবে, বাট ওনার কাছে যেহেতু উনি নোবেল পিস প্রাইজ হোল্ডার, ওনার আন্তর্জাতিক মহলে প্রচুর জানাশোনা, বহু দেশ ওনাকে রাখতে রাজি হয়ে যাবে। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী ওনাকে সেই মৌকাটা দেবে কিনা সেটাও একটা মানে প্রশ্নের ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে যে বাংলাদেশের এই ভারত বিদ্বেষ করে উনি কি করেছেন, এই যে আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারত, এবং ভারত সমস্ত স্থল বন্দরগুলো বন্ধ করে দিয়ে একমাত্র মুম্বাই আর কলকাতা বন্দর খুলেছে। ওনাদের কাপড়ের ব্যবসা যেটা মেইন ব্যবসা সেটা মার খেয়ে যাচ্ছে, ছোটোখাটো বিস্কুটের ব্যবসা, চিপসের ব্যবসা, সফট ড্রিঙ্কের ব্যবসা, এগুলো মার খাচ্ছে। এবং বাংলাদেশের সাধারণ মানুষ বুঝতে পারছে যে ভারত বিদ্বেষিতা করতে গিয়ে উনি বাংলাদেশের মানুষের জীবন ওষ্ঠাগত করে দিয়েছেন, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে।
আচ্ছা স্যার, একদম।
এবং বাংলা, হ্যাঁ বলো।
আমি স্যার একটাই এখানে একটা শুধু কথা জিজ্ঞাসা করতে চাইবো। আমি বলি স্যার, শুধু তো ইউনুস নয়, ইউনুসের সঙ্গে তো আরো উপদেষ্টা ছিল, তাহলে ইনারা সবাই তো একই কাজে কাজী, মানে একই কাজের জন্য দায়ী হবে তাহলে।
হ্যাঁ দেখুন, এই উপদেষ্টা মণ্ডলীর যারা আছেন তাদের বেশিরভাগ কিন্তু বিদেশের পাসপোর্ট হোল্ডার বা উগ্রপন্থী বা সামরিক উগ্রপন্থী মনোভাব রাখা ব্যক্তিত্ব। এবার যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি কিন্তু ইউনুস, তিনি পালের গোদা, এবং তিনি বারবার সেভেন সিস্টার বলেছেন, চীনে গিয়ে বলেছেন।
এবং চিকেন নেক বলেছেন, এবং এর মূল্য তো ওনাকে চোকাতেই হবে, কারণ ভারত এত বড় দেশ, ভারতকে অগ্রাহ্য করে বাংলাদেশ যদি মনে করে যে চীনের সাথে বন্ধুত্ব করে, পাকিস্তানের সাথে বন্ধুত্ব করে বা আমেরিকার সাথে বন্ধুত্ব করে তারা ভারতকে অগ্রাহ্য করবে, তাহলে তারা অত্যন্ত মূর্খের স্বর্গে বাস করছে। সেটা কোনোদিন হবে না, এটা সম্ভব না। ওনারা সেভেন সিস্টারকে বলছেন ল্যান্ড লক, তো আমাদের কাছে তো পুরো বাংলাদেশটাই ঘিরে আমরা আছি, তো বাংলাদেশে তো ল্যান্ড লক, কোথা দিয়েও তো যেতে পারবে না, রাস্তা তো বন্ধ হয়ে গেছে। নর্থ ইস্টে একটা ওরা কোনো জামা কাপড় বিক্রি করতে পারছে না আর, এবং কলকাতা বন্দর দিয়ে বা মুম্বাই বন্দর দিয়ে যেতে গেলে ওদের জিনিসপত্রের দাম 3 গুণ হয়ে যাবে, ওরা না খেয়ে মরবে।
ঠিক। আমি একটাই কথা জিজ্ঞাসা করবো, তাহলে স্যার সেনাবাহিনীর হাতে কি শাসন ক্ষমতা চলে যেতে পারে বাংলাদেশের এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখুন, দুই তিনটে ব্যাপার হচ্ছে। একটা শুনতে পাচ্ছি যে শেখ হাসিনা দেশে ফিরে যেতে পারেন এবং তার ছেলে তিনি এবং তার আওয়ামী লীগের 40% মতো সাপোর্ট আছে বাংলাদেশে তারা। আরেকটা শুনতে পাচ্ছি বিএনপি মানে খালেদা জিয়া তো অলরেডি বাংলাদেশে চলে এসেছেন চিকিৎসা করে, তারও 20% 25% তার সাপোর্ট আছে। এটাও শুনতে পাচ্ছি শেখ হাসিনা আর খালেদা জিয়া মিলে আবার দল গঠন করতে পারেন। আগেও একবার ওনারা কোয়ালিশন সরকারে গিয়েছিলেন পূর্ববর্তী ইতিহাসে। সেনাবাহিনী তো আছেই, বাংলাদেশের সেনাবাহিনী দেশ শাসন করেছে বহু বছর, একবার না। এরশাদ ছিলেন, আর খালেদা জিয়ার হাজবেন্ড যিনি নিজে জেনারেল ছিলেন জিয়াউর রহমান, তো সেটা তো হতেই পারে। এইটা সময় বলবে, বাট এখন বাংলাদেশের সময় এমন হয়ে এসছে যে যে কোনো দিনে আমরা হয়তো কোনো খবর শুনতে পাবো।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ।